একদম সহজভাবে যারা জর্দা সেমাই রেসিপিটা খুঁজছো তারা এই রেসিপিটা দেখে নিও। একদম সহজভাবে আমি এই রেসিপিটা দেখাবো। আর পানির মাপটা কিভাবে সঠিকভাবে দিতে হবে আর কিভাবে রান্নাটা করলে একদম ঝরঝরা থাকবে কিন্তু নরম থাকবে ভিতরে, এটাই তোমাদের একদম টিপস সহকারে বলে দেবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, jorda shemai recipe. একদম সহজভাবে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে সেমাই নিয়েছি দুইশো গ্রামের প্যাকেটের সেমাই আমি একশো গ্রাম নিয়েছি। সেমাইটাকে একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে। তারপরে কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিতে হবে কারণ তেল দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, ঘি বা বাটার দিলেও চলবে। ঘিটা যখন একটু গলে আসবে আর গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে গোটা গরম মশলাটা অ্যাড করব। ঘিটা গলা পর্যন্ত একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে একটা তেজপাতা দিয়েছি আর হলো এলাচ দিয়েছি আর দারুচিনি দিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিতে হবে। আমি একদমই সহজভাবে দেখাবো আর পানির মাপটা কিন্তু বলে দেব সঠিকভাবে। এবার আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার সেমাইটা একদম লো আছে, এটাকে ভাজতে হবে। এটা কিন্তু জোরে জালটা দেওয়া যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, আবার সেমাইটা রান্না করাও কিন্তু ভালো হবে না। এটা অনবরত নাড়তে হবে আর একদম লো আছে এটাকে নাড়তে হবে। একটা চামচ দিয়ে যদি নাড়তে সমস্যা হয়, এভাবে তোমরা দুইটা চামচ নিয়েও কিন্তু এটা নেড়ে নিতে পারো। যখন ভাজা হয়ে যাবে আমি এই পর্যায়ে এখন চিনি অ্যাড করব। আর একশো গ্রাম সেমাই নিয়েছি আর চিনি নিয়েছি দেড়শো গ্রাম, তাহলে কিন্তু একদম মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট হবে। আর একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এবার আমি চিনিটার সাথে সেমাইটা কিন্তু ভালোভাবে একটু ভেজে নিব এক মিনিট মতো, তাহলে একটা সুন্দর একটা জর্দা সেমাইয়ে কিন্তু কালার আসবে। চিনির একটা ক্যারামেল হবে, কালারটাও কিন্তু সুন্দর আসবে। খুব বেশি ভাজা যাবে না, এক মিনিট মতো ভাজলেই হবে। তখন কিন্তু পানি বা দুধ অ্যাড করতে হবে। আর চিনির মাপটাও কিন্তু আমি তোমাদের বলে দিলাম, যদি দুইশো গ্রামই প্যাকেটটা নেও তাহলে কিন্তু ওখানে তিনশো গ্রাম মতো চিনি দিতে হবে। এবার আমি পানিটা দিলাম, যতটুক চিনি নিয়েছি তার অর্ধেক আমি পানি নিয়েছি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে এবার ঢাকনা দিয়ে একদম লো আছে ঘড়ি ধরে এটা পাঁচ মিনিট জাল করব। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এবার আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
আমার কিন্তু রান্না এখনও কমপ্লিট হয় নাই। এবার আমি এখানে একটু স্বাদের জন্যে আমি যতটুক চিনি মানে পানি নিয়েছি ততটুকুই আবার দুধ নিলাম, কারণ যদি তোমরা দুধ না দিতে চাও এখানে তাহলে কিন্তু চিনি যতক্ষণই নিয়েছো ততক্ষণই কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। আমি দুধ দিচ্ছি এই কারণে চিনির অর্ধেক পানি নিয়েছি আর পানির সমান সমান আমি দুধটা নিয়েছি। এবার আবার আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে এবার লো আছে, একদম লো আছে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে ভিতর থেকে সামাইটা একদম সিদ্ধ হবে। পরে কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় সামাই কিন্তু শক্ত হয়ে যায়। আর এইভাবে যদি রান্নাটা করো তাহলে কিন্তু সামাইটা শক্ত হবে না, একদম নরম থাকবে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, দিয়ে গায়ে পানি যতটুকু থাকবে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তোমরা এখানে বিভিন্ন ধরনের বাদাম কিশমিশ ব্যবহার করতে পারো। আমি একদমই সহজভাবে তোমাদের দেখাইছি। ঘরে শুধু চিনি আর সামাই থাকলেই কিন্তু ঝটপট এই জর্দা সেমাইটা তৈরি করে খেয়ে নিতে পারো, বা ঝুরঝুরে সেমাইও বলা যায় এটাকে। এবার অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে কিন্তু একটু শুকনা করে ফেলতে হবে। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো কেমন ঝরঝরা হয়েছে। আর একটু প্রথমে কিন্তু ল্যাকটা ভাব লাগবে, কিন্তু নামিয়ে যদি দুই মিনিট থোয়া যায় তাহলে এরকম ঝুরঝুরা হয়ে যাবে। আর কাঁটা চামচ দিয়ে একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম ঝুরঝুরা হয়ে যাবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে রান্নাটা দেখো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।